বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো। আজকে আসলাম একটা বাথরুম ফিটিং নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বাথরুম ফিটিংস করা হয়েছে। বাথরুমে খুব বেশি ফিটিংস নাই, ছোট একটা বাথরুম, যার কারণে তিনটা ট্যাপ, একটা টিস্যু হোল্ডার, দুইটা সাবান কেস এবং মুভিং শাওয়ার, কর্নার সেলফ, এগুলো দিয়ে আজকের বাথরুমটা সাজানো হয়েছে। বাথরুমের ব্লু কালারের টাইলসটি অনেক ফুটেছে এবং সাথে ব্লু কালারের একটা লাইট দেওয়ার কারণে আরও গর্জিয়াস লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্যাপে পানি চালু করা হয়েছে এবং শাওয়ারে পানি ছাড়লাম। শাওয়ারেরটা দেওয়া হয়েছে সিলিং শাওয়ার, যার কারণে অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো আজকে বাথরুম ফিটিং প্লাস ট্যাঙ্কি ফিটিংটা কেমন হয়েছে জানাবেন। আমরা বাথরুম ফিটিংটা শেষ করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমরা একটু পরেই উপরে যাব। বাথরুমের সামনেটা দেখাচ্ছি, দেখেন। আমরা চলে আসলাম উপরে। আপনারা দেখতে থাকুন ট্যাঙ্কি সেটিংটা কেমন হয়েছে। ভালো লাগলে আমাদের পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে আমাদের ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ট্যাঙ্কি সেটিং করা হয়েছে খুবই সিম্পলি, সেটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এটা একটা সাতশো লিটারের সেরা ট্যাঙ্কি ব্যবহার করা হয়েছে পিঙ্ক কালারের এখানে, এবং পাইপ সেটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। পুরোটা ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি এবং আমরা একটু ভিতরে যেয়ে দেখানোর চেষ্টা করব। ভিতরে জাস্ট একটা রান্নাঘরের ট্যাপ লাগানো আছে, সেটাও দেখাবো আপনাদেরকে। চলুন আমরা একটু ভিতরে যেয়ে মোটর সেটিং এবং যেদিক থেকে পাইপ লাইন ঢুকছে সেটা দেখে আসি। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা চলে যাচ্ছি রান্নাঘরের সাইডে। রান্নাঘরের ভিতরে আমরা দেখব ট্যাপটি।
এখানে জাস্ট একটা ট্যাপ দেওয়া হয়েছে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য ছাদের উপরে। যদিও ছাদের উপর একটু পানি কম পাই, ট্যাঙ্কি লোড ছাড়া পানি কম পাবে, তারপরেও দেওয়া হয়েছে বাড়িওয়ালার কথা মতো। আপনারা দেখতে পাচ্ছেন বাইরের সাইডটা আমরা দেখাচ্ছি পাইপ সেটিংটা। এখানে ডাবল পাইপ সেটিং করা হয়েছে, মোটর থেকে উঠেছে এবং ইন আউট দুইটাই দেখানোর চেষ্টা করতেছি, ডাইরেক্ট এবং ট্যাঙ্কির ডাইরেক্ট আপনারা দেখতে পাচ্ছেন। বাইরের সাইডটা পুরো হালকাভাবে দেখাতে পারতেছি, কারণ বাইরের সাইডটা যাওয়ার মতো কোনো পজিশন নাই, রাস্তা সব বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব মোটর সেটিংয়ের কাছে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। আমরা চলে যাচ্ছি মোটর সেটিংয়ের কাছে। মোটর সেটিংটা কিছুটা কনসেল করা হয়েছে, ম্যাক্সিমামই কনসেল করা হয়েছে। এটা বাথরুমের ইলেকট্রিক লাইন এবং মোটরের ইলেকট্রিক লাইন দেওয়া হয়েছে। এখানে একটা বেসিং হবে, আপাতত এই পর্যন্তই। এটা মোটর সেটিং আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মদিনা মোটর ব্যবহার করা হয়েছে। এবং আমরা আরেকটু বাথরুম ফিটিংসটা দেখাই। তখন তো আমাদের ব্লু কালারের লাইটের জন্য একটু অন্যরকম লাগতেছিল, এটা সিম্পলি লাইট বাদে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা।